জয় গৌর, জয় নিতাই। আজ 13ই ভাদ্র 1432 ও 30শে আগস্ট 2025 শনিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক 176 থেকে 190। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 176। সৌভাগ্য তিলক চারু ললাটে উজ্জ্বল, প্রেম বৈচিত্র্য রত্ন হৃদয় তরল। শ্লোকার্থ, সৌভাগ্যরূপ তিলক তার সুন্দর ললাটে উজ্জ্বল রূপে শোভা পায়, তার প্রেম বৈচিত্র্য রত্ন এবং তার হৃদয় তরল। ইতি শ্লোক 176। শ্লোক 177। মধ্যবয়স সখী স্কন্ধে করন্যাসে, হরে কৃষ্ণ, করন্যাস কৃষ্ণলীলা মনোবৃত্তি সখী আশপাশ। শ্লোকার্থ, মধ্যবয়সের কিশোরী ভাবী সখী স্কন্ধে করন্যাস এবং নিকটবর্তিনী সখীরা কৃষ্ণলীলা মনোবৃত্তি রূপা। তাৎপর্য, কৃষ্ণলীলানন্দ রূপা শ্রীমতী রাধারানীর অষ্ট মনোবৃত্তি, অষ্ট সখী এবং তার অনুবৃত্তি সমূহ গোপীদের সহকারী অন্যান্য মঞ্জরীগণ। ইতি শ্লোক 177। শ্লোক 178। নিজাঙ্গ সৌরভালয়ে গর্ভ পর্যঙ্ক তাতে বসিয়াছে সদা চিন্তে কৃষ্ণ সঙ্গ। শ্লোকার্থ, নিজাঙ্গরূপ সৌরভালয়ে গর্বরূপ পর্যঙ্কে বসে তিনি সর্বদা কৃষ্ণ সঙ্গ চিন্তা করেন। ইতি শ্লোক 178। শ্লোক 179। কৃষ্ণ নাম গুণ যশ অবতংস কানে, কৃষ্ণ নাম গুণ যশ প্রবাহ বচনে।
হরে কৃষ্ণ। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণের নাম গুণ যশ তার কানের অলঙ্কার এবং শ্রীকৃষ্ণের নাম গুণ যশ সর্বক্ষণ তার মুখ থেকে প্রবাহিত হচ্ছে। ইতি শ্লোক 179। শ্লোক 180। কৃষ্ণকে করায় শ্যামরস মধুপান, নিরন্তর পূর্ণ করে কৃষ্ণের সর্বকাম। শ্লোকার্থ: শ্রীমতী রাধারানী শৃঙ্গার রসরূপ মধু শ্রীকৃষ্ণকে পান করান। তিনি নিরন্তর কৃষ্ণের সমস্ত কামনা পূর্ণ করেন। ইতি শ্লোক 180। শ্লোক 181। কৃষ্ণের বিশুদ্ধ প্রেম রত্নের আকর অনুপম গুণগণ, হরে কৃষ্ণ, অনুপম গুণগণ পূর্ণ কলেবর। শ্লোকার্থ: শ্রীমতী রাধিকাই কৃষ্ণের নির্মল প্রেমরূপ রত্নের আকর অর্থাৎ কৃষ্ণ প্রেম সিন্ধুর মূর্ত বিগ্রহ এবং শ্রী রাধিকার দেহ অতুলনীয় গুণ সমূহে পরিপূর্ণ। ইতি শ্লোক 181। শ্লোক 182। কা কৃষ্ণস্য প্রণয় যোনিভূ শ্রীমতী রাধিকৈকা কাশ্য প্রেয়স্যনুপমগুণা রাধিকৈকা ন চান্না জৈম্বং কেশে দৃশি তরলতা নিষ্ঠুরত্বং কুচে হস্যা বাঞ্ছাপূর্তৈ প্রভবতী হরে রাধিকৈকা ন চান্না। অনুবাদ: শ্রীকৃষ্ণের প্রণয়ের জন্মভূমি কে? একা শ্রীমতী রাধিকা। শ্রীকৃষ্ণের অনুপম গুণ সম্পন্ন প্রিয়তমা কে? একা শ্রী রাধিকা, অন্য কেউ নয়। কেশে কুটিলতা, চক্ষে তরলতা, কুচোদয়ে নিষ্ঠুরতা প্রভৃতি রাধিকারই আছে। একা শ্রীমতী রাধারানী হরির বাঞ্ছা পূর্তির জন্য সমর্থা, অন্য কেউই নয়। তাৎপর্য: এই শ্লোকটি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত শ্রী গোবিন্দ লীলামৃত 11-122 গ্রন্থ থেকে উদ্ধৃত। এই শ্লোকে প্রশ্ন উত্তর ক্রমে শ্রীমতী রাধারানীর মহিমা বর্ণিত হয়েছে। ইতি শ্লোক 182। শ্লোক 183 ও 184। যার সৌভাগ্য গুণ বাঞ্ছে সত্যভামা, যার ঠাঙ্গি কলা বিলাস শিখে ব্রজ রামা, যার সৌন্দর্যাদি গুণ বাঞ্ছে লক্ষ্মী পার্বতী, যার পতিব্রতা ধর্ম বাঞ্ছে অরুন্ধতী।
শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের মহিষী সত্যভামা পর্যন্ত যার সৌভাগ্য গুণ ঐকান্তিকভাবে আকাঙ্ক্ষা করেন, সমস্ত ব্রজগোপীরা যার কাছে কলাবিলাস শিক্ষা করেন, লক্ষ্মী এবং পার্বতী যার সৌন্দর্যাদি গুণ মনে করেন, বশিষ্ঠ পত্নী সতী অরুন্ধতী যার পতিব্রতা ধর্ম বাসনা করেন। ইতি শ্লোক 183 থেকে 184। শ্লোক 185। যার সদ্গুণ গণনে কৃষ্ণ না পায় পার, তার গুণ গণিবে কেমনে জীব ছাড়। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ স্বয়ং যার গুণ গণনা করতে পারেন না, সাধারণ জীব কিভাবে তার গুণ গণনা করবে? ইতি শ্লোক 185। শ্লোক 186। প্রভু কহে জানিলু কৃষ্ণ রাধা প্রেম তত্ত্ব, শুনিতে চাইয়ে দুহার বিলাস মহত্ব। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আমি রাধাকৃষ্ণের প্রেমতত্ত্ব জানতে পারলাম, এখন আমি তাদের বিলাস মহত্ব জানতে চাই। ইতি শ্লোক 186। শ্লোক 187। রায় কহে কৃষ্ণ হয় ধীর ললিত, নিরন্তর কাম ক্রীড়া যাহার চরিত। শ্লোকার্থ, রামানন্দ রায় উত্তর দিলেন, শ্রীকৃষ্ণ ধীর ললিত নায়ক, কেননা তিনি সর্বদাই তার প্রেয়সীদের প্রেমের দ্বারা বশীভূত। নিরন্তর কাম ও ক্রীড়াই তার চরিত্রের বৈশিষ্ট্য। তাৎপর্য, আমাদের সবসময় মনে রাখতে হবে যে শ্রীকৃষ্ণের কাম ও ক্রীড়া এবং জড়জগতের কাম ক্রীড়া এক বস্তু নয়। পূর্বেই আমরা আলোচনা করেছি যে শ্রীকৃষ্ণের প্রেম ঠিক সোনার মতো, আর সেই প্রেমের বিকৃত প্রতিবিম্ব এই জড়জগতের কাম, তা ঠিক লোহার মতো। সুতরাং এই দুইয়ের কোনো তুলনা করা চলে না। শ্রীকৃষ্ণ নির্বিশেষ নন, তিনি সমস্ত বাসনায় পূর্ণ। এই অপ্রাকৃত বাসনা বিকৃত প্রতিফলনের ফলে জড় জগতের অন্তহীন ইন্দ্রিয় তৃপ্তির বাসনা প্রকাশিত হয়, কিন্তু গুণগতভাবে তারা ভিন্ন। তার একটি চিন্ময় এবং অপরটি জড়। জীবন এবং মৃত্যুর মধ্যে যে রকম পার্থক্য রয়েছে, জীবন এবং মৃত্যুর মধ্যে যেরকম পার্থক্য রয়েছে, চিন্ময় কাম ক্রীড়া এবং জড় কাম ক্রীড়ার পার্থক্যও তেমনি। চিন্ময় কাম ক্রীড়া এবং জড় কাম ক্রীড়ার পার্থক্যও তেমনি।
ইতি শ্লোক 187, শ্লোক 188। বিদগ্ধ নবতারুণ্য পরিহাস বিশারদ নিশ্চিন্ত ধীর ললিত শ্বেত প্রায় প্রেয়সী বশ। অনুবাদ: হে পুরুষ চতুর নবতরুণ পরিহাস বিশারদ, চিন্তাশূন্য ও প্রেয়সীর বশ, তিনি ধীর ললিত। তাৎপর্য: এই শ্লোকটি ভক্তি রসামৃত সিন্ধু 2.1.230 গ্রন্থ থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 188, শ্লোক 189। রাত্রিদিন কুঞ্জে ক্রীড়া করে রাধা সঙ্গে, কৈশোর বয়স সফল কৈল ক্রীড়া রঙ্গে। শ্লোকার্থ: রাত্রি দিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনের কুঞ্জে শ্রীমতী রাধা রানীর সঙ্গ উপভোগ করেছিলেন। এইভাবে তিনি তার কৈশোর বয়স সফল করেছিলেন শ্রীমতী রাধারানীর সঙ্গে বিবিধ লীলাবিলাস করার মাধ্যমে। ইতি শ্লোক 189, শ্লোক 190। বাচা সুচিত সর্বরীরতিকলা প্রাগলভয়া রাধিকাং ব্রীড়াকুঞ্চিত লোচনাং বিরোচয়ন্নগ্রে সখীনামসৌ তদ্দক্ষরুহ চিত্রকেলিমকরি পাণ্ডিত্য পারঙ্গত কৈশোরং সফলীকরোতি কলয়ন কুঞ্জে বিহারং হরি। অনুবাদ: এই কৃষ্ণ প্রগল্ভতা সহকারে সখীদের সামনে পূর্ব রজনীর প্রণয় ক্রীড়ার বর্ণনা করলে লজ্জায় সংকুচিতা হয়ে শ্রীমতী রাধারানী তার নয়নোদ্বয় মুদ্রিত করেন। শ্রীকৃষ্ণ তখন তার বক্ষপরে মকরাদি চিত্র অঙ্কন করে বিশেষ চাতুর্য প্রকাশ করেছিলেন। এই রকম রস ক্রীড়ার দ্বারা কুঞ্জে বিহার করে হরি তার কৈশোর বয়স সার্থক করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকটি ভক্তিরসামৃত সিন্ধু 2.1.119 গ্রন্থ থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 190। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গুরু, জয় গৌর, জয় নিতাই।